নমস্কার, আমি শিপ্রা। আমার রান্নাঘরে আরও একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন দেখে নিন আজকের রেসিপিটি। এখানে আমি এক থালা বকফুল নিয়েছি আর নিয়েছি দুই রকম ডাল, এক বাটি মসুর ডাল, এক বাটি মটর ডাল। এবার প্রথমে এই ডালগুলো একটা বড় পাত্রে নিয়ে নিচ্ছি। এবার এই ডালগুলো ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। দেখুন, জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। উষ্ণ গরম জল দিলে ডালটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভিজেও যাবে। আর আপনাদের হাতে সময় থাকলে আপনারা আগে থেকেই ভিজিয়ে রাখতে পারেন। ডালগুলো ভেজানো থাক। এবার এই বকফুলগুলো ছাড়িয়ে নিচ্ছি। বকফুলের এই বোটার দিকের যে সবুজ অংশটা আছে এটা ফেলে দিচ্ছি। এই সবুজ অংশটা ফেলে না দিলে বকফুলগুলো খেতে তিতো লাগবে। আর বকফুলগুলো ফাটিয়ে বকফুলের ভিতরের যে শীষটা সেটা ফেলে দিচ্ছি। বকফুলের ভিতরে পোকা থাকে, সেই জন্য বকফুলটা ফাটিয়ে দেখে নিচ্ছি বকফুলের ভিতরে পোকা আছে নাকি। দেখুন বকফুলগুলো কত সুন্দর, একটাও ফোটা ফুল নেই, সব গোটা গোটা ফুল। দেখুন আমি এইভাবে বকফুলগুলো ছাড়িয়ে নিয়েছি। বাকি ফুলগুলো একইভাবে ছাড়িয়ে নেব। দেখুন ডালটা কতটা নরম হয়ে গেছে, ডালটা ভিজেও গেছে। এবার ডালের জলটা ফেলে দিচ্ছি। দিয়ে একটা মিক্সিং জার নিয়েছি, জারের মধ্যে ডালগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু পেস্ট করে নিচ্ছি। আমি খুব মিহি পেস্ট করব না, একটু দানা দানা রেখে পেস্ট করব। বেশি মিহি পেস্ট করলে খেতে ভালো লাগবে না, একটু দানা দানা থাকলে বেশি ভালো হবে। দেখুন এই রকম পেস্ট করে নিয়েছি। এবার একটা বড় পাত্রের মধ্যে এই ডাল বাটাটা ঢেলে নিচ্ছি। এবার এই ডাল বাটাটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, তবে ঝাল দিলে একটু বেশি ভালো লাগবে খেতে। হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ মতো কালো জিরে, আর মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এই ডালটা আমি ভালো করে মেখে নিচ্ছি। দেখুন এই মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে বেশি মুচমুচে হবে আর খেতেও বেশি টেস্টি হবে। এবার এই পুরো ডালটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিয়েছি, এবার সরিয়ে রাখছি। এবার গ্যাসটা অন করে একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার ছাড়িয়ে রাখা বকফুলগুলো এই ফেটানো ডালের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এইভাবে বকফুল ভাজা করলে মুচমুচে হবে আর খেতেও বেশি ভালো লাগবে। এই রকম সহজ সহজ রেসিপি দেখার ইচ্ছে হলে আমার পেজ বা চ্যানেলটি ঘুরে দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। বকফুলগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। আজকের এই মুচমুচে বকফুল ভাজা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বকফুলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একইভাবে বাকি বকফুলগুলোও ভেজে নেব।
সবগুলো বকফুল ভাজা হয়ে গেছে, এবার প্লেটে তুলে দিয়েছি। সঙ্গে একটু সস দিয়ে পরিবেশন করছি। এবার এই টমেটো সসের সঙ্গে মুচমুচে বকফুল ভাজা খেতে অসাধারণ লাগবে। আপনারাও এভাবে একদিন খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।